সুনামগঞ্জে প্রস্তাবিত হাওর জলাভূমি সুরক্ষা উন্নয়ন ও ব্যবস্থাপনা আইন নাগরিক মতামত বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রস্তাবিত বাংলাদেশ হাওর ও জলাভূমি সুরক্ষা উন্নয়ন ও ব্যবস্থাপনা আইন দুই হাজার বাইশ বিষয়ক প্রাথমিক নাগরিক মতামত বিষয়ক সুনামগঞ্জে এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকাল এগারোটায় এ এল আর ডির আয়োজনে ও পদ্মা, সুজন ও হাউসের যৌথ সহযোগিতায় সুনামগঞ্জের শহীদ জগৎজ্যোতি পাঠাগার মিলনায়তনে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। এনজিও সংস্থা সুজনের সভাপতি নির্মল ভট্টাচার্যের সভাপতিত্বে ও এনজিও সংস্থা পদ্মার নির্বাহী পরিচালক মোহাম্মদ সাজ্জাদুর রহমানের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন A L R D deputy programme manager A K M Bulbul. Panel আলোচক হিসাবে বক্তব্য রাখেন হাওরে কৃষি ও কৃষক সংগ্রাম কমিটির আহ্বায়ক রমেন্দ্র কুমার দে মিন্টু, সচেতন নাগরিক কমিটির সহসভাপতি অ্যাডভোকেট খলিলুর রহমান, সুনামগঞ্জ জেলা সাংবাদিক ফোরামের সভাপতি ও মোহনা টেলিভিশনের জেলা প্রতিনিধি কুলেন্দ্র শেখর দাস, উন্নয়ন প্রচেষ্টায় মানুষের নির্বাহী পরিচালক M H Talha Chowdhury, U P chairman Riazul Islam Raizul, Joykhalash U P chairman Abdul Basir Sujan, A L R ডির প্রোগ্রাম ম্যানেজার সানজিদা খান রিপা, আরটিভির জেলা প্রতিনিধি মোহাম্মদ শহীদ নূর প্রমুখ। বক্তারা বলেন, হাওর এলাকা সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর সহ অসংখ্য হাওর জলাশয় রক্ষা করা, অপরিকল্পিত বাঁধ নির্মাণ বন্ধ করা, হাওরের জীববৈচিত্র্য সংরক্ষণ, নদী নালা খাল বিল খনন, কৃষি জমি রক্ষা, অধিক পরিমাণ রাসায়নিক সার ব্যবহার বন্ধ সহ প্রস্তাবিত হাওর ও জলাশয় সুরক্ষা উন্নয়ন ও ব্যবস্থাপনা আইনে তৃণমূলের কৃষক ও জেলা মৎস্য সম্প্রদায়ের লোকদের মতামত ও সুপারিশ লিপিবদ্ধ করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট দাবি করা হয়। এজন্য কেবল আইন করে কাগজে কলমে লিপিবদ্ধ না করে আইনের সঠিক প্রয়োগ ও হাওর কেন্দ্রিক বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে প্রান্তিক জনগোষ্ঠীকে সম্পৃক্ত করে সঠিক নীতিমালা প্রণয়নের আশা করেন হাওর পাড়ের মানুষজন।
কিন্তু আরো বেশ অনেক আগে থেকেই কাজ করছে এবং এখানে আমরা হাওর নিয়ে এই বড় দুই হাজার সতেরো সালের বড় বন্যার পর কিন্তু আমরা হাওর নিয়ে একটি ব্যাপক আকারে গবেষণা করেছি।
এই সুনামগঞ্জের মানুষের আমিষের চাহিদা মিটিয়ে আমরা দেশের বিভিন্ন প্রান্তে এবং বিদেশে রপ্তানি করে সুনামগঞ্জের মানুষ প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করত। কালের আবর্তে যেমন মাছগুলো রক্ষণাবেক্ষণের জন্য যে আমাদের যে জীববৈচিত্র্য রয়েছে।
উল্লেখ করা হয়নি, যেটা খুব ইম্পর্টেন্ট। তো আমরা আমি যদি অনুমতি দেন, আমি তাহলে ধারাবাহিক মতামতে চলে যাই। আমরা বলেছি যে।
নিয়ে সরকারের যে আইন দুই হাজার বাইশ সালে যে আইনটা তৈরি হচ্ছে, সেই আইন এবং জলাশয়, এই জলাশয়টা নিয়েই মূলত।
জিনিস বলি যেটি অপ।